Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বাংলার ধরাতল কবিতার প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কি বলেছে? দুটি বিপরীতার্থক শব্দ যুক্ত হয়ে একটি শব্দ পরিণত হওয়া শব্দগুলি কবিতা থেকে খুঁজে বের করো। আমি এখানে কবিতা থেকে খুঁজে বের করে নিয়ে লিখে নিয়েছি, তোমরা নিজেরা একটু চেষ্টা করে দেখো তোমরা খুঁজে বের করতে পারো কিনা। তো প্রথমে কি আছে, এখানে দুটো বিপরীতার্থক শব্দ দেখতে পাচ্ছি, আমি এখানে চারটে লিখেছি, তোমরা দুটোই করবে, তোমাদের যেটা ভালো লাগবে। ভালো মন্দ, সমাজে ভালো মন্দ মিলেই সব মানুষ থাকে। দুই, সুখ দুঃখ, সুখ দুঃখ মিলেই আমাদের জীবন। অন্ধকার আলো, পৃথিবীতে আলো অন্ধকার পাশাপাশি অবস্থান করে। ভাই বোন, আমাদের ভাই বোন মিলে মেলায় যাব। নেক্সট প্রশ্ন কি বলেছে আমরা দেখে নিই। নিচের বাক্যগুলির রেখা অঙ্কিত অংশে কোন বচন ব্যবহার হয়েছে লেখো। চোখে পড়ে যাহা কিছু হেরি চারিপাশে, যাহা কিছু, এটা একটি বহুবচন। কুলে কুলে দেখা যায় শ্যামল ধরণী, কুলে কুলে এটা হচ্ছে বহুবচন। ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে, দেখিটা হচ্ছে এক বচন। যাবে চলে যাবে চেয়ে চেয়ে দেখি উৎসুক, চেয়ে চেয়ে এটা হচ্ছে বহুবচন। তো নেক্সট প্রশ্ন কি বলেছে সাতের দাগে, নিচের কবিতাংশটি ভেঙে পৃথক পৃথক বাক্য লেখো। আমি আর এটা বলে শোনালাম না, আমি একদম সোজা উত্তরটা একটু বলে দিচ্ছি। উৎসুক নয়নে চেয়ে দেখি আমার পরাণ হাতে ধরার পরনে, ভালো মন্দ সুখ দুঃখ অন্ধকার আলো নিয়ে এ ধরণী ভালো বলে মনে হয়। নেক্সট, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও। ফার্স্ট প্রশ্ন কি আছে একটু দেখে নিই আমরা। ফার্স্ট প্রশ্ন আছে, আমি যেন চলিয়াছি বহিয়া তরুণী, এখানে যেন শব্দটি কেন ব্যবহার হয়েছে লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ধরাতল কবিতায় কবির কল্পনা ফসল। কবি কল্পনা করেছেন যে তিনি নৌকা বেয়ে চলেছেন, বাস্তবে কবি নৌকা বেয়ে যায়নি, তাই কল্পনা ও বাস্তবকে মেলাতে এখানে যেন শব্দটি ব্যবহার করা হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, কবির কল্পনায় নৌকা যাত্রায় কি কি দৃশ্য তিনি দেখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ধরাতল কবিতায় কল্পনায় নৌকা যাত্রায় কবি কুলে কুলে দেখেছেন শ্যামধরণী সরি শ্যামল ধরণী। তীর থেকে সুখ দুঃখ কবির মুখপানে করুণ নয়নে চায়। ছায়াময় গ্রামগুলিকে দেখে কবির মনে হয় তাদের প্রেম ঘিরে রয়েছে। কবির সমস্ত কিছুকে উৎসুক নয়নে দেখেন এবং ক্ষণস্থায়ী এই দৃশ্যকে ভালোবাসেন। নেক্সট প্রশ্ন, সুখ দুঃখকে কবি ভাই বোন মনে হয়েছে কেন?
সুখ দুঃখকে কবির ভাই বোন বলে মনে হয়েছে, এর কারণ মানুষের জীবনে সুখ আর দুঃখ যেন ভাই বোনের গভীর সম্পর্কের মতো এক সুতোয় বাঁধা রয়েছে। তাই দুঃখ ছাড়া সুখের উপলব্ধি একেবারেই অসম্ভব। এদের এক একটিকে ছাড়া অপরটির অস্তিত্ব কল্পনা করাই যায় না। সুখ ও দুঃখের গভীর সম্পর্কে বোঝাতেই কবি তাদের ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন। নেক্সট প্রশ্ন, মনে হয় স্বপ্নে এ ধরনই ভালো। কখন কবির ভালো মনে হয়? এ কারণ মনে হওয়ার এরকম মনে হওয়ার কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ধরাতল কবিতায় কবির সুখ দুঃখ এবং ভালো মন্দ নিয়ে গড়ে ওঠা এই পৃথিবীকে ভালো মনে হয়। এরা পরস্পর একে অপরের সাথে অবস্থান করে। আমরা যখন সুখের ন্যায় দুঃখকে জীবনে অপরিহার্য পরিণতি বলে মনে মেনে নিতে পারবো, তখনই পৃথিবীতে ভালো মনে হবে। বাস্তব পৃথিবীর মানুষ সুখকে জীবনে বরণ করে নিতে দ্বিধাবোধ করে। সুখের আশাতেই মানুষ বুকে বল বাঁধে বেঁচে থাকে, কিন্তু সুখ দুঃখ মানুষের জীবনে চাকার মতো ঘুরে আসে। যেমন সুখ জীবনে আসে তেমনই দুঃখও জীবনে আসে। এই সত্যিটিকেই মেনে নিয়ে মানুষ জীবন পথে এগিয়ে গেলে অবশ্যই এই পৃথিবীকে ভালো মন্দ ভালো মনে হবে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।